Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সর্বদলের স্বীকৃত বর্তমান বাংলাদেশের মুরব্বী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রীর অসুস্থতায় দলের প্রচার প্রচারণা বাদ দিয়ে চলছে খালেদা জিয়ার রোগমুক্তি কামনা। মাদার অব ডেমোক্রেসি বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা যুবদলের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। তিরিশ নভেম্বর রোববার বাদ জোহর ডেমরায় নান্নু মুন্সি জামিয়া কারিমিয়া মাদ্রাসায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল অনুষ্ঠানে মাদ্রাসার কোমলমতি শিশু শিক্ষার্থীদের নিয়ে মহান রাব্বুল আলামিনের নিকট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় প্রার্থনা করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, ডেমরা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান আনিস, ডেমরা থানার আহ্বায়ক এস এম সেলিম রেজা চৌধুরী, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী নুরুল ইসলাম মনির মুন্সি, মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসিম বিল্লা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল নেতা সাইফুল ইসলাম, ডেমরা থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ডেমরা থানা যুবদল নেতা রফিক, ডেমরা থানা যুবদল নেতা নাজমুল হাসান শিমুল, ডেমরা থানা যুবদল নেতা কামরুল ইসলাম, মোহাম্মদ শরীফ, নাইম মোহাম্মদ নুরুল ইসলাম, সাতষট্টি নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মহসিন, সাতষট্টি নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বাবু, ডেমরা থানা যুবদলের নেতা প্রকাশ, যুবদল নেতা শাওন, একষট্টি নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক তুহিন, সাতষট্টি নং ওয়ার্ড যুবদল নেতা জিয়া, ডেমরা থানা বিএনপির সদস্য মনির খান, আটষট্টি নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। রাজধানীর ডেমরা এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
এই যে বাচ্চাগুলো, বাচ্চারা তো সামনে আসো, বাচ্চারা।
বসো তোমরা, বসো বসো। বসো বসো বসো।
মাইক্রোফোনটা আমার, তোর, আমারটা তোর।
সম্মানী উপস্থিতি, আমাদের মাঝে আয়োজনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার লক্ষ্যে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই দোয়া মাহফিলে আমাদের মাঝে ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাসুদ নজরুল ইসলাম রফিক, আমাদের ডেমরা থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য সাবেক ছাত্রনেতা।
ডেমরা থানার এবং ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ, আমি কারো নাম বললাম না, আসলে এটা একটা দোয়া মোনাজাত অনুষ্ঠান এবং দেশ একটা সংকটময় পরিস্থিতিতে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট পতন আন্দোলনের পরে সংকটময় পরিস্থিতিতে যদি আপনাদের গার্ডিয়ান যদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকে, তখন আসলে বক্তৃতা দেওয়া বা কথা বলার মতো এরকম কোনো ইয়েও থাকে না। আমরা সবাই বর্তমানে একটা কি বলে এটা কঠিন একটা দুঃসময় পার, ক্রাইসিস মুহূর্ত পার করতেছি। দেশনেত্রী হসপিটালে ভর্তি। আপনারা যারা এই দলের আদর্শ লালন করেন বা এই দেশে যারা বসবাস করেন তারা দেখেছেন অতীতে আগে তার বক্তৃতায় বলেছিল, ম্যাডাম প্রত্যেক রমজানে প্রথম রোজা রেখে তিনি ইফতার করতেন এতিমদের সাথে এবং কোমলমতি বাচ্চাদের সাথে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অথবা বিএনপি সবসময় ইসলামের পক্ষে, শান্তির পক্ষে। এবং আমরা একটা জিনিস জেনে আসছি, আমি কোনো কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে বলতেছি না, আমি যেটা জানি সেটা হলো কোমলমতি বাচ্চাদের হাত আল্লাহ পছন্দ করেন এবং তাদের দোয়া আল্লাহ কবুল করেন।
তিনি বলেছিলেন যে এই জালেম সরকার বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, এই জালেম সরকার আলেম ওলামাদেরকে হত্যা করেছে, এই জালেম সরকার হেফাজতের কোমলমতি শিশুদেরকে হত্যা করেছে, একদিন তার বিচার হবে। অবশ্যই আমরাও বিশ্বাস করি একদিন এই বাংলার মাটিতে যারা আলেম ওলামাদেরকে অপমান করছে, অপদস্থ করেছে, হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে শাপলা চত্বরে, সেটার বিচার একদিন হবে। হয়তো আমরা আজকে দোয়া করি যে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আপনারা সবাই দোয়া করব যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাথে তিনিও দেখে যেতে পারেন এই জালিম সরকারের এই আলেমদেরকে, এই কোমলমতি শিশুদেরকে হত্যার বিচারটা তিনিও যেন দেখে যেতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমরা আপনাদের কাছে ছুটে এসেছি, আপনাদের কারো না কারো হাতের উসিলায়, কারো না কারো চোখের পানির উসিলায় বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন মাফ করে দেন, সকল জটিল ও কঠিন রোগ থেকে সুস্থতা দান করেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের নেতৃত্ব দিতে পারেন, উনি সুস্থ হয়ে দেশের আলেমদেরকে নিয়ে উনি যেন বৈঠক করে যেন আবার বাংলাদেশকে কিভাবে, যে বাংলাদেশের ইসলামকে কিভাবে সমুন্নত রাখা যায়, বাংলাদেশের ইসলামকে কিভাবে পরিপূর্ণভাবে আমরা আমল মেনে চলতে পারি, সেই কাজগুলো করতে পারেন, সেজন্য আপনারা দোয়া করবেন। আমার এখানে বক্তব্যের কিছু নাই। আমি আজকের যে দোয়া পরিচালনা করার জন্য হুজুরের কাছে আবদার জানাবো, তিনি যেন আমাদের প্রিয় নেত্রীর জন্য মন খুলে দোয়া করেন, যে দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। এই আশায় প্রত্যাশায় আপনাদের কাছে দোয়া রেখে, দোয়ার আবদার রেখে, দোয়ার আবেদন রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. درود شريف اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين يا أول الأولين يا پروردگار عالم مولا মাওলা তুমি তো সব কিছুই জানো রে আল্লাহ। আল্লাহ আমরা কতগুলো আল্লাহ আল্লাহ তোমার রাসূলের মেহমানদেরকে নিয়ে হাত তুলছি রে আল্লাহ। আল্লাহ অনেক ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলছি রে আল্লাহ। আল্লাহ যারা সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে আল্লাহ, আল্লাহ তুমি তো জানো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ সহধর্মিনী আল্লাহ, আল্লাহ বাংলাদেশের আল্লাহ সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ, আল্লাহ জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে রে আল্লাহ। আল্লাহ তার রোগ মুক্তি কামনায় আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি রে আল্লাহ। আল্লাহ আল্লাহ ঢাকা মহানগর আল্লাহ আয়োজিত আজকের এই দোয়া মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তারা যে আল্লাহ উদ্দেশ্যকে নিয়ে একত্রিত হয়েছিল আল্লাহ, আল্লাহ আমাদের আল্লাহ সবার প্রিয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতার নিয়ামত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তার জীবনের আল্লাহ অনেক নেক কাজ উনি করেছেন আল্লাহ, আলেম ওলামাদের অনেক খেদমত করেছেন, মাদ্রাসা মসজিদের অনেক খেদমত করেছেন আল্লাহ। যে খেদমতটা তোমার কাছে পছন্দ হয় আল্লাহ, আল্লাহ সেই খেদমতের উসিলায় আল্লাহ তোমার সেই পছন্দনীয় কাজের উসিলায় তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। যারা আল্লাহ আল্লাহ বিভিন্ন সময় আল্লাহ আল্লাহ অনেক দিনদার আল্লাহ অনেক দিনী প্রতিষ্ঠানের খেদমত করেছে করতেছে আল্লাহ তাদের এই নেক কাজের উসিলায় তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তার ছায়াকে আমাদের জন্য আরো দীর্ঘায়িত করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের জন্য, আল্লাহ বাংলাদেশের মানুষের জন্য, আল্লাহ বাংলাদেশের ভবিষ্যতের জন্য, আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আল্লাহ তার হায়াতকে তোমাদের তোমার কাছে ভিক্ষা চাইতেছে আল্লাহ। আল্লাহ তাকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। আল্লাহ তাকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। আল্লাহ তার আল্লাহ সুযোগ্য সন্তান আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আল্লাহ ভারপ্রাপ্ত আল্লাহ চেয়ারপারসন আল্লাহ চেয়ারম্যান আল্লাহ জনাব তারেক জিয়া আল্লাহ তারেক রহমান সাহেবকে আল্লাহ সুস্থভাবে বাংলাদেশে আসার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ এসে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সব ধরনের বাধা বিপত্তি দূর করে দাও আল্লাহ। আল্লাহ ইঞ্জিনিয়ার দুনিয়ার সব ক্ষমতা যেখানে শেষ আল্লাহ তোমার ক্ষমতা সেখানে শুরু হয় আল্লাহ। আল্লাহ তুমি দয়ার মায়া করে আল্লাহ আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ দ্রুত সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ জনাব জনাব তারেক রহমানকে আল্লাহ সুস্থভাবে আল্লাহ সুশৃঙ্খল ভাবে সুখে শান্তিতে বাংলাদেশে আসার তৌফিক দান করো আল্লাহ। বাংলাদেশে আসে আল্লাহ বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আছে প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি আজকে একটা জিনিস শুনলাম যে ছাত্র শিবিরের সাবেক সভাপতি মাসুদ নিজে বললেন যে আমি যখন যে লেখাপড়ায় ভালো করলাম, স্টুডেন্ট করলাম, তখন বেগম খালেদা নিজ হাতে আমার হাতে গোল্ড মেডেল দিলেন এবং আমাকে জিজ্ঞেস করলেন তুমি কোথায় থেকে এসেছো? আমি বলছিলেন যে আমি পটুয়াখালীর বাউফল থেকে এসেছি। ম্যাডাম বলছে অনেক দূর থেকে এসেছো, তোমাকে অনেক দূর যেতে হবে। সেই কথাটা মাসুদ আজকে উনি অত্যন্ত শ্রদ্ধা করে সম্মান করে স্মরণ করলেন যে আমাকে এই যে একটা কথা বললেন অনেক দূর যেতে হবে, সে কথাটা আমার মাথায় ছিল, সে কারণেই আমি আজকে এত দূর এসেছি বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায়। তেমনিভাবে যে আজকে যে অনেক আরেকজন আলেমের কথা শুনলাম, তিনি বললেন যে আমরা দেখলাম যে বেগম খালেদা জিয়ার সাথে আমার তিনবার বসার সৌভাগ্য হয়েছে। বেগম খালেদা জিয়া ডেকে ডেকে আমাদেরকে কথা বলছেন যে কোরআনের যে খতমে নবুয়ত যেটাকে কিভাবে আরো আরো বেশি প্রসারিত করা যায়, তারপরে কওমি মাদ্রাসার শিক্ষাকে কিভাবে আরো মডার্ন করা যায়, আরো আধুনিক করা যায়। এভাবে তিনি তখন সবসময় ডেকে কথা বলতেন যে আমরা যারা বেগম খালেদা জিয়ার কর্মী, আমাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে হেফাজতের আন্দোলনের সময় যে হেফাজতের কোমলমতি শিশুদের পাশে দাঁড়াও, হুজুরদের পাশে দাঁড়াও। সেদিন আমরা রাজপথে নেমে এসেছিলাম, তাদের পাশে দাঁড়িয়েছিলাম যে শাপলা চত্বরের ঘটনার সময়। এখানে এসে এই কোমলমতি শিশুদের কাছে এসে খুবই ভালো লাগলো, যেন আল্লাহ মন মনে হলো যে তাদের যে তাদের উসিলায় তাদের যে আবদার, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হতে পারে তাদের যে আবদার, তাদের যে আবেদন, সেই আবেদনের উসিলায় হয়তো আমাদের নেত্রী আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে হয়তো যে নেক হায়াত দারাজ করবেন, সেই উসিলায় সেই ইচ্ছায় আমরা কিন্তু সব জায়গায় যাচ্ছি, কোমলমতি শিশুদের কাছে যাচ্ছি, বয়স্ক মানুষের কাছে যাচ্ছি। আজকে কত মা বোন রোজা রাখতেছেন, নফল নামাজ আদায় করতেছেন বেগম খালেদা জিয়ার জন্য।
ভাই ভাই সরেন ভাই।